গ্রামের মোড়ল অসুস্থ, সবাই দেখতে যাচ্ছে। সবাই আপেল আঙ্গুর বেদানা ওর ফ্রিজে ধরে না, তবুও যাচ্ছে, তবুও, কারণ ও সুস্থ হয়ে গেলেই দুটো ইন্দিরা বাসনে ঘর পেয়ে যাবে, বড় পার্টির নেতা, ওকে খুব দেখতে যাচ্ছে। আর গ্রামে একটা লোক রিক্সা চালায়, ওর কাজ হচ্ছে গ্রামে যেই মরে যাক সবার মায়ের কবর খোঁড়ে। আচ্ছা দেখেছেন আপনার ইটে চাঁদায় যে লোকগুলো কবর খোঁড়ে এরা কোটিপতি লোক? কোন স্কুল মাস্টারকে দেখতে পান? কোন মৌলভী সাহেবকে দেখতে পান যে কবর খুঁড়েছে কারুর? না। কবর কারা খোঁড়ে? গরিব মানুষেরা খোঁড়ে, তাই না? এই খেটে খুটে খায়, ভ্যান ট্যান চালায়, মারা গেলে ওদের বলতে হয় না, ঠিক কোদাল টোদাল নিয়ে দা কুড়াল নিয়ে কবর খুঁড়তে শুরু করে দেয়, তাই না? হ্যাঁ। এই কবর খুঁড়নেওয়ালা একটা লোক আজকে 3 মাস বিছানায় পড়ে আছে, কেউ দেখতে যায় না। বেটির বিয়ের সময়তে মমতাজুল ইসলামকে বড় কাঠ দিয়ে আসছে, বিশাল দামি লোক। যে আপনার মায়ের কবর খুঁড়লো, যে আপনার বাপের খুঁড়লো, যে আপনার খুঁড়বে রেডি করে আছে, ওই লোকটাকে কেউ গায়ের লোক দাওয়াত দেয় না, মনেই থাকে না ওর কথা কারুর। অথচ সারা জীবন লোকের কবর খুঁড়ে গেল, মনে থাকে? অথচ আপনার বেটির বিয়েতে তো ওকে আগে কাজ করা দরকার ছিল। জান্নাতে যাওয়ার মতো আর 5টা কাজ আপনাদেরকে বলে দিই, ইনশাল্লাহ আমল করব ইনশাল্লাহ। এক, রদ্দুস সালাম, কারোর সঙ্গে দেখা হলে বলবেন আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ বলবো সবাই। এই 5টা লাস্টের হাদিস, এই হাদিসটা ইনশাল্লাহ আমল করব। একটা একটা বলছি, এক অপরকে দেখে কি বলতে হবে? আসসালামু আলাইকুম। এটা যদি বলেন তাহলে আপনার উপকার কি? আপনার এতে দুনিয়াতে উপকার আছে, আখিরাতেও আছে। দুনিয়াতে উপকার কি? দুনিয়াতে উপকার হচ্ছে এই লোকটার সঙ্গে আপনার অশান্তি চলছে, মনোমালিন্য কিছু হয়েছে, আপনি যদি ডাইরেক্ট গিয়ে লোকটা হাত বাড়িয়ে দিয়ে বলেন আসসালামু আলাইকুম, ওর রাগ থাকবে আর? যতই রাগী হোক ওকে আপনাকে গাল দিতে পারবে সালাম দিলে? পারবে না। আপনার ছেলে শুনলাম নাকি ইংলিশ মিডিয়ামে পড়ে, খুব ইংরাজি শিখেছে, যে good morning, good morning, good evening, good afternoon. তোমার ছেলে যদি 1 লক্ষ বার দিনে যদি বলে good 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 করেই যদি যায়, 10 পয়সা নাকি আছে? নাই। বেটাকে বলবেন গুড মর্নিং স্কুলে শিখতে হয় বেটা, বাড়ি এসে তোমার চাচাকে দেখে বলবে আসসালামু আলাইকুম, তোমার আমল নামাতে 10টা নেকি লিখে দেওয়া হবে। আল্লাহ বলছেন লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু। যখন তুমি তোমার বাড়িতে প্রবেশ করবে, দরজায় দাঁড়িয়ে গিয়ে বলবে আসসালামু আলাইকুম। কেন তুমি সালাম দিবে? তোমার বাড়ির ভিতরে তোমার বেটি আছে, তোমার বৌমা আছে, তুমি যদি সালাম না দাও, তোমার বেটি তোমার বৌমা শীতকালের দিন বলে চুল শুকাচ্ছিল, গায়ে ওড়না নাই, জামা নাই, কিছু নাই, কোন রকম একটা তোয়ালি ঢাকা দিয়ে আছে। আপনি যদি হঠাৎ করে যদি ঢুকে যান তাহলে আপনার বৌমা আপনাকে দেখে লজ্জায় পড়ে যাবে, আপনার যুবতী বেটিটা আপনাকে দেখে লজ্জায় পড়ে যাবে। আপনি দরজায় দাঁড়িয়ে বলবেন আসসালামু আলাইকুম, ও রোজিনা, ও ফাতেমা, ও কারিমা, ও শামিমা, ও সাকিনা, ও ফাতেমা, দরজা খোলো মা, আমি তোমার আব্বা। তখন আপনার মেয়ে আপনাকে দেখে সাবধান হয়ে যাবে, আপনার বৌমা আপনাকে দেখে সাবধান হয়ে যাবে। এর নাম হলো ইসলাম। নসরুল্লাহ নয়, আল্লাহ বলেছে তোমরা যদি কারোর বাড়িতে যদি প্রবেশ যদি করতে চাও, দরজায় দাঁড়িয়ে বলবে আসসালামু আলাইকুম। সালামের জবাব যদি আসে তুমি তার ওখানে দাঁড়িয়ে থাকো, আর যদি সালামের জবাব যদি না আসে তুমি রিটার্ন চলে যাও তুমি তোমার নিজের বাড়িতে। এটাই তোমার জন্য কল্যাণ, তুমি ঢুকতে যাবে না। আমরা সালাম দিই, দরজা খুলে বলছি ভাবি ভালো আছো, ভাবি ভালো আছে গো, এইদিকে যাচ্ছিলাম হঠাৎ করে ঢুকে পড়লাম, চাম তুলে দিতে হবে তোমায়। বিয়াদব কোথাকারে। কোরআন বলছে সালাম দাও, হঠাৎ করে কেন তুমি ঢুকতে গেলে? ইসলামে নিয়ম হচ্ছে দুইটা টাইম আপনি আপনার ঘরেও ঢুকতে পারবেন না, আপনার ঘরেও। এক, জোহরের নামাজের পরে আপনার বেটার বৌমা যে ঘরে থাকে আপনি ঢুকতে পারবেন না। ঢোকার আগে বৌমা মোবাইলটা ফেলে দিয়েছি, মা মোবাইলটা একটু দাও তো জানলা দিয়ে, ঢুকতে পারবেন না, এটা ইসলাম বলছে। জোহরের পরে আপনার বেটি যে ঘরে থাকে ও ঘরে আপনি ঢুকবেন না, তবে বলে ঢুকতে হবে, মা ভিতরে আছো, এই চার্জারটা ফেলে এসছি মা, একটু চার্জারটা দাও তো, ওটা বলে দিবেন, হঠাৎ ঢুকবেন না। আর জোহরের পরে আপনার আব্বা মা যে ঘরে শুয়ে থাকে ও ঘরে ঢুকবেন না। যদি বলছেন বাপ মা তাও ঢোকা যাবে না, না, আপনার বাপ মা কিন্তু ওরা দুজন তো স্বামী স্ত্রী, ওরা দুজন কি স্বামী স্ত্রী, আপনি ঢুকবেন না। এশার নামাজ পড়ে একই নিয়ম, জোহরের নামাজ পড়ে এশার নামাজ বাদ ঘরে ঢোকার আগে পারমিশন নিতে হবে। বৌমা উপর তলাতে আছো, আমি আসছি গো। ছেলে আর বৌমা একা আছে দুজনা, তারা কি অবস্থা আছে না আছে এটা তো আপনার জানার বাইরে। অবশ্যই আপনি তাকে হুঁশিয়ারি করে তবে উপরে উঠুন, হুঁশিয়ারি করে তার ঘরে যান, হুঁশিয়ারি করে সব জায়গাতে কাজ করবেন যাতে সে লজ্জা না পেয়ে যায়, সে আপনার বেটির মতোই। কি বলছি বুঝতে পারছেন না? খুব সাবধানে থাকবেন। এর নাম ইসলাম। ওয়াদাতুল মারিজ, অসুস্থকে দেখতে যেতে হবে। ইনশাল্লাহ আমরা দেখতে যাব। প্রতিবেশী যদি কেউ অসুখে পড়ে যায় দেখতে যাব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দেখতে গেলে কতটা ফায়দা আছে। এ বক্তব্য ভালো লাগে না, এ বক্তব্য শুনলে কাজ হয়।
আমল করলে কাজ হয়, এমনি শুনতে ভালো লাগে না। অসুস্থকে দেখতে গেলে কেমন কি, এই দেখুন আপনাকে একটা জিনিস আমি দেখাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মুসলিম যদি তার অনুপস্থিত কোন মুসলিম ভাইয়ের জন্য যদি দোয়া করে, অনুপস্থিত, এ এখানে নেই ভাইজান এখানে, আমি ওনার জন্য দোয়া করছি, আল্লাহ ইউনুস ভাইকে তুমি ক্ষমা করে দাও, এখানে নেই ও, বাড়িতে বসে আছে, আল্লাহ ইউনুস ভাইকে ক্ষমা করে দাও। এই আমার দোয়াতে আমিন বলে কে? ফেরেশতারা। কে বলে? ফেরেশতারা। তাহলে এই লোকটা কার দোয়া পেল? আমার দোয়া পেল, তাই তো? আল্লাহর নবী বলছেন, তুমি তোমার মুসলিম ভাই নেই তার জন্য ভালোবেসে দোয়া করেছো, এবার ফেরেশতারা তোমার জন্য দোয়া করে যে আল্লাহ ও ইউনুসের জন্য যেটা চাইছে ওটা আগে একে দাও, তবে ইউনুসকে দাও। তাহলে ইউনুস দোয়া পেল আমার, আর আমি দোয়া পেলাম কার? ফেরেশতার। লাভ কার হলো? কার লাভ হলো? আমার লাভ হলো। ওকে আগে দেওয়ার আগে আল্লাহ আমাকে আগে দেবে, তাহলে লাভ দুই দিকে কার হলো? আমার হলো, তাই না? চলুন, পাড়া প্রতিবেশী অসুখে পড়ে আছে, ভোরবেলাতে যান তার বাড়িতে ফজরের নামাজ পড়ে মাথায় হাত দিয়ে বলুন লা বা সাতা বলুন, ইনশাল্লাহ ভাই চিন্তা করো না, আল্লাহ তোমায় সুস্থ করে দেবে। কোন ডাক্তার দেখাচ্ছ ভাই বর্ধমানে? ওকে দেখিও না, এই বোলপুরের শৈলেন চ্যাটার্জি বলে একটা ডাক্তার আছে, ওকে দেখাও, ও খুব ভালো হার্ট স্পেশালিস্ট, আল্লাহ তোমায় ভালো করে দেবে ভাই, টেনশন করো না, আল্লাহকে ডাকো, আল্লাহ ঠিক সুস্থ করে দেবে। প্রয়োজনে দুটো আঙ্গুর নিয়ে যান সস্তার বাজারে, দুটো পেয়ারা কিনে নিয়ে যান, কিছু যদি নিয়ে যেতে না পারেন মাথায় হাত বুলিয়ে দেন। রসুলুল্লাহ বলেছেন আসমানের ফেরেশতা তোমার জন্য কল্যাণ কামনা করে। কতক্ষণ কল্যাণ কামনা করে অসুস্থকে দেখতে গেলে? সন্ধ্যাবেলা যদি যান সকাল পর্যন্ত, সকালে যদি যান সন্ধ্যা পর্যন্ত। লস না লাভ আপনার? লাভ, তাই না? হ্যাঁ। আমাদের সমাজ ব্যবস্থা কি? গ্রামের মোড়ল অসুস্থ সবাই দেখতে যাচ্ছে, ভাই আপেল আঙ্গুর বেদানা ওর ফ্রিজে ধরে না, তবুও যাচ্ছে, তবুও। কারণ ও সুস্থ হয়ে গেলেই দুটো ইন্দিরা আবাসনে ঘর পেয়ে যাবে, বড় পার্টির নেতা, ওকে সুখ দেখতে যাচ্ছে। আর গ্রামে একটা লোক রিক্সা চালায়, ওর কাজ হচ্ছে গ্রামে যেই মরে যাক সবার মায়ের কবর খোঁড়ে। আচ্ছা দেখেছেন আপনার ইটে চাঁদায় যে লোকগুলো কবর খোঁড়ে এরা কোটিপতি লোক? কোন স্কুল মাস্টারকে দেখতে পান? কোন মৌলভী সাহেবকে দেখতে পান যে কবর খুঁড়েছে কারুর? না। কবর কারা খোঁড়ে? গরিব মানুষেরা খোঁড়ে, তাই না? এই খেটে খুটে খায়, ভ্যান ট্যান চালায়, মারা গেলে ওদের বলতে হয় না, ঠিক কোদাল টোদাল নিয়ে দা কুড়াল নিয়ে কবর খুঁড়তে শুরু করে দেয়, তাই না? হ্যাঁ। এই কবর খুঁড়নেওয়ালা একটা লোক আজকে 3 মাস বিছানায় পড়ে আছে, কেউ দেখতে যায় না। বেটির বিয়ের সময়তে মমতাজুল ইসলামকে বড় কাঠ দিয়ে আসছে, বিশাল দামি লোক। যে আপনার মায়ের কবর খুঁড়লো, যে আপনার বাপের খুঁড়লো, যে আপনার খুঁড়বে রেডি করে আছে, ওই লোকটাকে কেউ গায়ের লোক দাওয়াত দেয় না, মনেই থাকে না ওর কথা কারুর। অথচ সারা জীবন লোকের কবর খুঁড়ে গেল, মনে থাকে? অথচ আপনার বেটির বিয়েতে তো ওকে আগে কাজ করা দরকার ছিল। গ্রামের তোর থেকে বড় সমাজসেবিক আর কেউ নেই।
কোনোদিন পয়সা চায় কবর খুঁড়ে কেউ চায় না। এরকম একটা লোক অসুস্থ কেউ আমরা দেখতে যাই না, যাই না। আমরা ধনী গরিবের বৈষম্য করে দিয়েছি। অসুস্থ হলে দেখতে যাবেন, গরিব ধনী যাই হোক। কেউ মারা গেলে তার জানাজায় শরীক হব ইনশাল্লাহ। যদি শরীক হন নেকি কত? যদি শরীক হন নেকি হচ্ছে, যদি শুধু নামাজটা পড়ে আসেন জানাজার, ধরে নেন একটা উহুদ পাহাড়ের সমান নেকি। আর যদি শুধু মাটিটা দেন, ধরে নেন আর একটা উহুদ পাহাড়ের সমান নেকি, দুটো উহুদ পাহাড় সমান নেকি পাবেন। ওয়া ইজাবাতুদ দাওয়াতে, কেউ দাওয়াত দিলে গ্রহণ করো, ইনশাল্লাহ করব। বাবা দাওয়াতের ব্যাপার ইনশাল্লাহ তো বলতেই হবে, গরুর গোস্তের ব্যাপার, তাই না? তবে হুজুর আপনাকে বলছি, সব দাওয়াত বাড়িতে যেতে যেন না, হ্যাঁ, মুশকিল হয়ে যাবে কিন্তু। আচ্ছা বলুন তো, জিলাপি খাওয়া জায়েজ না না জায়েজ? কথা বলুন, জায়েজ, তাই না? জায়েজ। আচ্ছা ওই জিলাপি যদি কোনো একটা খারাপ জায়গাতে মানত করা হয়, তারপরে যদি ওই জিলাপি খাওয়া হয়, না জায়েজ? কে না জায়েজ বলছেন? হাত তুলুন তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার মানে জিলাপি জায়েজ, শুধু স্থান পরিবর্তন। তা গরুর গোস্ত জায়েজ, খাওয়া অবশ্যই যাবে। যদি ওই চামড়া কাটার অনুষ্ঠান হয় তাহলে যাবেন না। আপনার এখানে হয়? হ্যাঁ হ্যাঁ, সামান্য একটু চামড়া কাটবে, দেখছি ঢোল তাবলা নিয়ে বিশাল একেবারে আড়ম্বর করে এ করছে। আরে পাগল, ইসলাম খুব সহজ। ইসলাম বলেছে চামড়াটা কেটে দাও, কুড়ুল করে তুমি যদি নিজে পারো কেটে দাও, ব্লেডে করে কেটে দাও, তুমি নিজে আর তোমার বউ আর তুমি ধরে কেটে দাও, যদি তোমার ক্ষমতা থাকে কাঁচি দিয়ে কেটে দাও, তাও যদি না হয় তাহলে হসপিটালে গিয়ে কেটে দাও। শুধু ওটা কেটে ফেলে দিতে হবে, এটা ইসলাম। এই আবার দেখছি 40-50 জন লোককে দাওয়াত করে দই মিষ্টি fried rice Thums Up 7 Up সব এক জায়গায় করে বসে আছে। ও মনে করছে যে আমার টাকা আছে, এটাই মনে হয় ইসলাম। আরে পাগল, ও ভেবেছে যে আমার টাকা অনেক আছে, আমি যেটা করবো এটা ইসলাম। সমাজ থেকে এই জিনিসগুলো উঠছে না, তার আর একটা কারণ, ও বাড়িতে করছে আর আমাকে দাওয়াত দিয়েছে, আমি চলে এসেছি। সবাই তখন বলছে কোথাকার মমতাজুল ইসলাম কি ফতোয়া দিয়েছে, ও কি বোঝে কি? আরে ওর থেকে বড় মৌলভী সাহেব দেখলাম ইউনুসের বাড়িতে গিয়ে ওর পোতার মুসলমানিতে খেয়ে এসেছে, তো ও কি কিছু জানে না? এই যে ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চিরাগ সে, সমাজে আগুন লেগেছে, হুজুরদের জন্য আগুন লেগেছে। হুজুররা বাবা তুমি একটু থেমে যাও, এই তুমি মুসলমানিতে এসব করছো কেন, এসব ইসলামে নেই। তুমি ভাই আমাকে ইমামতির চাকরি করবো না তাও ভালো, কিন্তু আমি তোমার বাড়িতে দাওয়াত খেতে যাবো না। এই কলমডাঙ্গা মাদ্রাসা আছে আমার, মহিলা মাদ্রাসা, ভাইজান অনেক দু একবার গেছেন আমার মাদ্রাসা দেখতে। 16ই মার্চে মাদ্রাসায় জলসা আছে, আপনার ইটে চাঁদা থেকে যাবেন। 16ই মার্চে বড় বড় বক্তা আসছে 3-4 জন বাংলাদেশ থেকে ইনশাল্লাহ। যত লোক যাবে খাওয়া দাওয়া সব ফ্রিতে ইনশাল্লাহ। তা কিছুদিন আগে একটা বিয়ে বাড়ি হচ্ছে, ইমাম সাহেব আছেন ওই গ্রামের, এই লোকটা অন্ধ মানুষ, ওই গ্রামের ইমাম সাহেব অন্ধ মানুষ, ইমাম সাহেব। তা আমি গেলাম বিয়ে বাড়িতে ডাইরেক্ট, এই ভাই তুমি গান বাজাচ্ছ কেন? আর আমি যতবার যাচ্ছি দেখছি বক্স ফক্স গুটিয়ে নিয়ে কে কোথা দিয়ে ছুটছে, আবার যে চলে আসছি দেখছি আবার ধুম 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 করে বাজছে। কঠিন ব্যাপার। ইমাম সাহেবকে ফোন করে বললাম, ভাই আপনি অবশ্যই দাওয়াত বাড়িতে যাবেন না। এর ইমাম দাওয়াত ছিল, ওই ইমাম সাহেব দাওয়াত ছিল, এই একদম বিয়ে বাড়িতে যাবে না। আমাকে বারবার ফোন করছে, ভাই আসুন আসুন। একদমই নয়। আসুন মানে তুমি আমাকে কি পাগল ভেবেছো নাকি? তুই বিবাহ বাড়িতে ডিজে গান বাজাচ্ছ আর আমি সেখানে যাব, আর লোক কি বলবে যে এর কোনো রুচি নেই? ইসলামের সব দাওয়াত বাড়ি বৈধ নাই। চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা বৈঠকখানাতে তোমাকে ডাকা হলো, যে বৈঠকখানাতে তুমি দেখছো ছবি মূর্তি টাঙানো আছে, তুমি ওখান থেকে ফেরত চলে এসো, ও বাড়িতে যেতে হয় না। এগুলো আমল করতে হবে। কোনো বাড়িতে কেউ যদি দাওয়াত দেয় খেতে যাওয়ার জন্য, যদি দেখেন ছবি মূর্তি টাঙানো আছে, ওই ঘরে যাওয়া যাবে না। কারণ যে বাড়িতে আল্লাহর ফেরেশতা ঢোকে না, ও বাড়িতে আপনি আল্লাহর বান্দা ঢুকতে যাবেন কেন? হ্যাঁ, ছবি মূর্তি থাকলে বাড়িতে ফেরেশতা যায়? যে বাড়িতে ফেরেশতা ঢোকে না, ও বাড়িতে আপনার মতো গুনাহগার বান্দা ঢুকবে কি করে? চলুন, যে বিবাহ বাড়িতে দেখছেন ডিজে টিজে বাজছে, বাদ্যযন্ত্র বাজছে, অবশ্যই ওই বিবাহ বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে দাওয়াত খাওয়া হারাম, চলবে না। এই ইটে চাঁদার লোক যারা আছেন, বাইরে যারা আছেন, বিবাহ সাদিতে গান বাজনা হয়? হয়। মানে সব সরিষার ভিতরেই তো ভূত, ঝাড়াবো কাকে দিয়ে? হ্যাঁ, সব জায়গাতেই তো গান বাজছে, বাজছে না? আল্লাহু আকবার। আমি সেদিন একটা দৃশ্য দেখলাম যে ব্যাটার বাপ দেখছি আন্ডার প্যান্ট পরে নাচছে, ওইটা আবার দেখছি ফেসবুকে ছেড়েছে আমাদের পাশের একটা গ্রামে, ব্যাটার বাপ আন্ডার প্যান্ট আর রং করে নাচছে ব্যাটার বিয়েতে। আশ্চর্য পরিবেশ। দুই, এই যে আপনাকে একটা কথা বললাম যে কেউ মারা গেছে, 10-12টা 4টে 5টা গরু টরু জবাই করে দিল, ভোজ করে দিল। আমি এটা আজ পর্যন্ত আমার পড়াশোনাতে ইসলামে কোথাও পাইনি। মৃত মানুষের নামে গরু কেটে ভোজ করতে হবে, আমার জানা মতে ইসলামে আমি পাইনি। যদি আপনার জানা থাকে অবশ্যই আপনি আমায় জানিয়ে দেন, আপনার থেকে আমি হাদিস গ্রহণ করবো ইনশাআল্লাহ, আমি প্রস্তুত রয়েছি। এটা আমার জানার বাইরে, আপনি অবশ্যই দূরে থাকুন। আব্বা মারা গেছে তার জন্য বেশি করে দান করুন, ভোজ করতে যাবেন না। কি বলছি বুঝতে পারছেন? বেশি করে করে দান করুন, বেশি করে তার জন্য দোয়া করুন। আল্লাহ আমাদের সকলকে তুমি ইসলাম বোঝার তৌফিক দান করো, আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজাবাতু দাওয়াতে ওয়া তাশমিতুল আতিশ। হাঁচি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ যে শুনবে।
ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ যে শুনবে, ইয়াহদিকুমুল্লাহ ওয়া আসলিহু বালাকুম, এই তিন পর্যায়ের উত্তর আপনাকে দিতে হবে। তাহলে আমি ওইদিকে মেয়েদের চারটে কথা বলেছি, আপনার স্ত্রীকে বাড়ি গিয়ে বলে দেবেন। আপনার জন্য পাঁচটা কথা বলেছি। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। দুই, এই সালাম দিবেন এক অপরকে দেখে। দুই, অসুস্থকে দেখতে যাবেন। তিন, বৈধ দাওয়াত বাড়ি কবুল করবেন। চার নাম্বার হচ্ছে হাঁচি হলে উত্তর দিবেন। পাঁচ, জানাজার সালাত আদায় করবেন। আর একটা দাওয়াত বাড়ি আপনাকে যেতে সামাজিকভাবে নিষেধ করছি। আপনাদের এখানে বিয়ে শাদী হলে টাকা পয়সা সব কোনো সিস্টেম নেই তো? হ্যাঁ, টাকা পয়সা লেনদেন হয়? গাড়ি? হরি বাবা, আশ্চর্য সমাজ ব্যবস্থা দেখুন। হাজি সাহেব বেটার বহু দেখতে গেছে, গিয়ে বলছে মা তোমায় দেখে আমার খুব পছন্দ। বলছে ঠিক আছে, তোমরা কটা ভাই? বলছে আমরা তিন ভাই, এই আমরা তিন বোন, আমাদের কোনো ভাই নেই। এমন একটা জিনিস জিজ্ঞেস করেছে, বললে মারামারি লেগে যেতে পারে। সঠিকটা যদি বলি, কি বললাম বুঝলেন না? সঠিকটা যদি বলি মারামারি লেগে যাবে। ওই জন্য আমি পরিবেশ নষ্ট করতে চাই না। ওই জন্য আমি ঠিক মানে এমনভাবে আলোচনাটা করলাম যাতে কারোর কোনো অসুবিধা না হয়, বিতর্কিত বিষয় না হয়। তারপরেও ইশারা ইশারা করে বলেছি, যারা বোঝার মতো তারা ঠিক বুঝতে পেরে যাবেন, ঠিক বুঝতে পারবেন, জি ঠিক বুঝতে পেরে যাবেন। একজনা বলেছেন মহরমের তাজিয়া খেলা এটা ইসলামে আছে কিনা। এই যারা এই হাই হোসেন হাই হোসেন করছেন, ওই তারপরে ব্লেড দিয়ে বুক চিড়ে দিচ্ছেন, এটা ইসলামে নেই, এটা আমার জানা নেই। মানে ইসলামে এ পদ্ধতি নেই, অবশ্যই নেই। রসুল্লাহ সাল্লাম মহরমের 9-10 অথবা 10-11, তাই তো? হ্যাঁ, রোজা রাখতে বলেছেন, রোজা রাখতে বলেছেন। ইহুদিরা একটা রোজা রাখতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এদিকে বা একদিন ওদিকে, মাঝখানে 10 তারিখটা রেখে 9 একদিন আগে, 9-10 তারিখ বা 9 তারিখ, 9-10 তারিখ বা 11 তারিখ রোজা রাখতে বলেছেন। এই ইয়া নবী বলে সারা রাস্তাতে ঢোল তবলা বাজিয়ে রাস্তা অবরোধ করে, এটা ইসলামে নেই, এটাই চূড়ান্ত, এটা ইসলামে নেই। যারা এগুলো করছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনি আমার উপরে রাগ করবেন না, আপনি পড়াশুনো করুন, আপনি সঠিকটাই পাবেন। আপনি শুধু একটু পড়াশুনো করুন, একটু শুধু পড়াশুনো করুন, আপনি সঠিকটাই পাবেন। দুটো জিনিস করবেন না, এটাও করবেন না, ভাই যেটা জিজ্ঞেস করেছে একদম দূরে থাকবেন। দুই, শিরক দূরে থাকবেন। শিরক মানে আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা অন্য কারো আছে, এটা মনে করা শিরক। রুজির মালিককে আল্লাহ। দোকান করেছে, পাশে দেখছি একটা বড় তাবিজ ঝোলানো আছে, ইমাম সাহেব দিয়েছে তাবিজটা। তা ইমাম সাহেব বলছে মারাত্মক কাজ তাবিজে, খুব বেচা কেনা বেশি হবে। তাই মনে মনে ভাবছি তোমার তাবিজে যদি ওর বেচা কেনা বেশি হয়, তা তুমি মসজিদের সেক্রেটারিকে তাবিজ করে তোমার বেতনটা 20,000 করো না। হ্যাঁ, তোমার বেলা কাজ হয় না, ওর বেলা কাজ হয়, বদমাইশির জায়গা পাও না। হ্যাঁ, বদমাইশির জায়গা পাও না তুমি, একদমই না। দোকান খুলেছে, প্রথম শোরুম খুলেছেন ভাই, তা গুসকরাতে দোকানদার দেখছি সবাই ঝাড়ু দিচ্ছে, ফার্স্ট কাস্টমার এসেছে, বলছে বাইরে দাঁড়াও। কারণ কি? বলছে ধূপ টুপ জ্বালানো হয়নি, এই জন্য ঝাড়ু টাড়ু দেওয়া হয়নি, এখন বৌনি কাস্টমার সহজে ঢুকতে দেওয়া যাবে না। এসব আমাদের নীতি আছে না নেই? হ্যাঁ, বলছে ধূপ জ্বালাতে হবে, তারপর ধূপের কি 10 পয়সা দাম আছে? তো গোবর আর কাঠের গুঁড়ো দিয়ে তৈরি, ও তোমার ভালো মন্দ কি করতে পারে? হ্যাঁ, ড্রাইভার গাড়ি চালাচ্ছে, সামনে দিয়ে একটা বিড়াল চলে গেল, ক্যাক করে ব্রেক মেরেছে, মানে অ্যাক্সিডেন্ট হয়ে যায় যায়। তোরি বাবা কি ব্যাপারে ভাই? বলছি বিড়াল চলে গেল, বিয়াদব কোথাকার, ও 10 পয়সা কোনো দাম নেই, ও তো বিড়াল, ও তোমার কি উপকার করতে পারে, ক্ষতি করতে পারে? ও তোমার কি উপকার করতে পারে, ক্ষতি করতে পারে? একদমই নয়। এসব আকীদা থেকে দূরে থাকবেন, কোন মানুষের কাছে কিছু চাইতে যাবেন না, ইনশাআল্লাহ আল্লাহর কাছে চাইবেন। একটা যুক্তি দিয়ে আপনাকে একটা কথা বলছি, এগুলো বিষয়বস্তুর আলাদা, জিজ্ঞেস করলো বলে কথাটা বলছি। যত আমি কারোর বিরুদ্ধে বলছি না, কারোর বিরুদ্ধে নয়, ভাববেন না আমার বিপক্ষে লোকটা, আমি আপনার পক্ষে। যত মাজার সারা ভারতবর্ষে আছে, সমস্ত মাজারে যাবার সময় ঢোকার সময় দেখবেন কিছু ভিখারি তারা থালা নিয়ে বসে থাকে, থাকে না? থাকে, থালা নিয়ে বসে থাকে ভিখারিরা। আর কিছু লোক গিয়ে দেখছি মাজারে যে লোকটা শুয়ে আছেন বাবা, বাবার কাছে গিয়ে সেজদা দিচ্ছে, দিচ্ছে কি দিচ্ছে না? কিছু লোক আছে না নেই? আছে। আরে পাগল, ভিখারিরা ব্যাপারটা বুঝতে পেরেছে যে শুয়ে আছে ওর কাছে মাল করি কিছু নাই, ওই জন্য জ্যান্ত মানুষের কাছে থালা নিয়ে বসে আছে। আর এ পাগল গিয়ে ওর কাছে গিয়ে চাইছে। পাগল কি পাগল নয়? ভিখারি ব্যাপারটা বুঝতে পেরেছে যে মরা মানুষের কাছে মাল করি নাই, ওই জন্য জ্যান্ত মানুষের কাছে থালা পেতেছে। আর এ পাগল গিয়ে দেখছে ওখানে একদম সেজদা দিয়ে বলছে আল্লাহ 72 লাখ টাকা লস, এর মাধ্যমে তুমি টাকাটা দিয়ে দাও। আর ও তখন বলছে হুজুর বেঁচে থাকা অবস্থায় যা পাওয়ার ছিল, হুজুর মরার পরে আরো পাওয়ার বেড়েছে। কি আশ্চর্য মলম নয়? সমাজ কি করে পরিবর্তন হবে? একদম এসব জায়গা থেকে দূরে চলে আসুন। ইসলাম খুব সহজ, সহজ কি সহজ নয়? খুব সহজ। এই সমস্ত ভ্রান্ত আকীদা, ভ্রান্ত কাজ থেকে আল্লাহ আপনাকে আমাকে সকলকে হেফাজত করুক, বলুন আমিন, আমিন।
আপনাদেরকে আমি আর বিরক্ত করব না। এখন 11:30, 11:35, 40 বাজে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তবে যারা জলসা দিয়েছে এরা মনে হয় খুব চালাক লোক, লাস্টে খাওয়াবে। কোনটা কোনটা এটা? ও না, ওটা আর বলবো না।